নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব guro dudh diye modok. এর জন্য একটা ননস্টিকে কড়া নিয়েছি, তার মধ্যে চা কাপে 2 কাপ দিয়ে দিলাম ঠান্ডা জল আর কফি কাপের 1 কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে গুঁড়ো দুধগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে গোটা গোটা ভাবটা না থাকে। দেখুন, গুঁড়ো দুধগুলো জলের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অন করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে ঘন করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে এলাচ গুঁড়োগুলোকে দুধের সাথে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ঘি। আমি 2 চামচ মতন ঘি অ্যাড করেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে ঘিগুলোকে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। চা কাপের হাফ কাপ মতন চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিগুলোকে দুধের সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে দুধগুলোকে ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, বাড়িয়ে দিলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমি মোটামুটি আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, দুধটা ঘন হয়ে অনেকটাই শুকনো ভাব হয়ে এসছে। আরও মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে আরও একটু শুকনো শুকনো ভাব করে নেব। মোটামুটি 3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে আরেকটু শুকনো করে নিলাম। মোদক বানানোর জন্য মিশ্রণটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম মিশ্রণটা। 10 মিনিট ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এবার একটু মেখে নিচ্ছি। মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। এখন এর মধ্যে থেকে অল্প অংশ কেটে হাতে নিয়ে নিলাম। প্রথমে একটু গোল গোল করে নিলাম, তারপর একটু লম্বা শেপ দিয়ে মোদকটা তৈরি করব। দেখুন, এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মোদকটাকে আমি তৈরি করে নিলাম। এখন আমি চামচ দিয়ে মোদকের গায়ে একটু ডিজাইন করে দেব। দেখুন, মোদকটা তৈরি হয়ে গেল। একইভাবে সমস্ত মোদকগুলোকে আমি তৈরি করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মোদক। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে মোদক বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।